শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ছাব্বিশ আগস্ট নয় ভাদ্র সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হলো, রেশনে আটা, গেহু, সরিষার তেল, মশলা থেকে শুরু করে নয়টি নতুন সামগ্রী দেওয়ার ভাবনা কেন্দ্রীয় সরকারের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। তৃতীয় বর্গের চাকরি পরীক্ষার অ্যাডমিট কার্ড আগামী দুই সেপ্টেম্বর থেকে ডাউনলোড করা যাবে। শিলচর শহরের হাইলাকান্দি রোডে দুঃসাহসিক চুরির ঘটনা, লুট গলার চেন সহ চার লক্ষ টাকা। কেন্দ্রের বড় পদক্ষেপ, লাদাখে পাঁচ নতুন জেলার ঘোষণা মোদী সরকারের। স্নান করতে গিয়ে তলিয়ে গেলেন স্বামী স্ত্রী। আজ শিলচর চিরি নদী থেকে দম্পতির লাশ উদ্ধার। রাজ্যের নুনমাটি এলাকায় একাধিক নন অসমিয়ার গড় ভাঙচুর, একটি ঘরে আগুন দুর্বৃত্তদের। সাংবাদিককে নিজের নাম বলে মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে হবে, অসমে নতুন নিয়ম। কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে মহিলাদের হাতে লাখপতি শংসাপত্র প্রদান। সোনাইর গ্রামাঞ্চলে সুদ কারবারিদের দৌরাত্ম্য, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। এবং শেষ খবরটি, ইচ্ছা থাকলে উপায় হয় আবার প্রমাণ করলেন পাথারকান্দির এক যুবক। সাইকেলে আকাশপথেও পাড়ি দশ কিলোমিটার, কেদারনাথে পৌঁছালো পাথারকান্দির যুবক। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রেশন কার্ডের হিতাধিকারীদের জন্য বড় খবর। এখন রেশন কার্ডে নতুন নয়টি সামগ্রী যুক্ত করার ভাবনা কেন্দ্রীয় সরকারের। চালের পাশাপাশি গেহু, ডাল, মটর, লবণ, সরিষার তেল, আটা, সয়াবিন, মশলা দেওয়ার সিদ্ধান্তের কথা ভাবনা কেন্দ্রীয় সরকারের। পুষ্টির মাত্রা বৃদ্ধি এবং জনস্বাস্থ্য উন্নত করার জন্য সরকারের এই সিদ্ধান্ত। আজ শিলচর লক্ষ্মীপুরে চিরি নদী থেকে এক স্বামী স্ত্রীর লাশ উদ্ধার করল পুলিশ। আজ সকালে লক্ষ্মীপুর মহকুমার অন্তর্গত শ্রীবার গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা কাঙ্গালি বস্তির চিরি নদী ঘাটে জলে ভাসমান অবস্থায় দুইটি লাশ দেখতে পান স্থানীয় জনগণ। সঙ্গে সঙ্গে লক্ষ্মীপুর পুলিশকে বিষয়টি জানান তারা।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে লক্ষ্মীপুর পুলিশের দল। শিলচর থেকে ডেকে আনা হয় এসডিআরএফ বাহিনীকে। তাদের সহযোগিতায় দুটি মৃতদেহ নদী থেকে তুলে আনতে সক্ষম হয় পুলিশ। পরে মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। জয়পুর থানার অধীন লেডিয়াছড়া চা বাগানের দিনমজুর অঞ্জনা কল ও তার স্বামী জগ্গু কলের বলে জানিয়েছে পুলিশ। গত শনিবার কামরাঙ্গা গ্রামের চিরি নদীর ঘাটে স্নান করতে গিয়ে নিখোঁজ হন দুজন। স্নানের সময় অঞ্জনা কল হঠাৎ করে পা পিছলে নদীতে পড়ে তলিয়ে যান। স্ত্রীকে বাঁচানোর জন্য জগ্গু কল নদীর জলের প্রবল স্রোতের মধ্যে নামলে তিনিও তলিয়ে যান। আবার শিলচর শহরের হাইলাকান্দি রোডে চোরের হানা। রবিবার রাতে হাইলাকান্দি রোডের শান্তিপুর লেনে চুরির ঘটনাটি ঘটল। সমীরণ দাস নামে এক ব্যক্তির বাড়া বাড়িতে হানা দেয় চোরের দল। হাতিয়ে নেয় নগদ চার লক্ষ টাকা সহ সমীরণের গলার চেন। এ নিয়ে আজ সকালে পুলিশে তিনি মামলা দায়ের করেন। সমীরণ দাস জানান, রবিবার রাত তিনটে নাগাদ ঘুমন্ত অবস্থায় তার গলায় থাকা সোনার চেনটি ছিনিয়ে নেওয়ার সময় তিনি টের পেয়ে যান। সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠলে দেখতে পান চোর জানালা দিয়ে পালিয়ে যায়। এরপর তিনি দেখতে পান ঘরের আলমিরা খোলা এবং সমস্ত জিনিসপত্র কাপড় চোপড় এলোমেলো অবস্থায় পড়ে রয়েছে। এরপর তিনি বুঝতে আর কোনো অসুবিধা হয়নি। আলমিরাতে গিয়ে দেখতে পান চার লক্ষ টাকা নেই। আজ সকালে পুরো বিষয়টি জানিয়ে পুলিশে মামলা করেন এবং পুলিশ পৌঁছে প্রাথমিক তদন্ত করে যায় বলেও জানান। তৃতীয় বর্গের চাকরি পরীক্ষা নিয়ে নোটিফিকেশন ঘোষণা। আগামী দুই সেপ্টেম্বর থেকে তৃতীয় বর্গের চাকরি পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার্থীরা। যে সকল পরীক্ষার্থীরা এতে আবেদন করেছিলেন তারা আগামী দুই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে W W W dot Assam dot gov dot in অথবা W W W dot site dot Seva online dot ওআরজিতে গিয়ে দুই সেপ্টেম্বর সকাল এগারোটা থেকে নিজের পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এতে আবেদনের সময় দেওয়া অ্যাপ্লিকেশন এবং পাসওয়ার্ড দিয়ে ছাত্রছাত্রীদের তা ডাউনলোড করতে হবে। সাংবাদিককে নিজের নাম বলেই মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করতে হবে, অসমে নতুন নিয়ম। এখন থেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে প্রশ্ন করার আগে সাংবাদিককে নিজের পরিচয় দিতে হবে।
কেবল পরিচয় দেওয়াই নয়, ডিআইপিআর কার্যালয়ে পঞ্জীয়ন না হলে অথবা আইএনপিআরে পঞ্জীয়ন না থাকা পোর্টালের সাংবাদিক মুখ্যমন্ত্রীর সাংবাদিক বৈঠকে যেতে পারবেন না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজেই এই নির্দেশ দিয়েছেন। উল্লেখ্য, সম্প্রতি মুখ্যমন্ত্রীর একজন সাংবাদিকের পরিচয় জানতে চাওয়া নিয়ে সৃষ্টি হওয়া বিতর্কের পর হিমন্ত বিশ্ব শর্মা কয়েকটি নিয়মের উপর আলোকপাত করে সাংবাদিকদের এই মৌখিক গাইডলাইন জারি করেছেন। সৃষ্টি হওয়া বিতর্ক সম্পর্কে প্রতিক্রিয়া ব্যক্ত করে মুখ্যমন্ত্রী বলেছেন, সাংবাদিক বৈঠকে একজন সাংবাদিক কোনো প্রশ্ন করার আগে সাধারণত নিজের নাম বলেন। দিল্লিতে এ ধরনের নিয়ম মেনে চলা হয়। তাহলে আমাদের এখানে কোনো সাংবাদিককে তার নাম জিজ্ঞেস করলে তাতে প্রেস ক্লাবকে কেন টেনে আনতে হয়? কেন্দ্রের বড় পদক্ষেপ, লাদাখে পাঁচ নতুন জেলার ঘোষণা মোদী সরকারের। আজ বড় ঘোষণা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাঁচটি নতুন জেলা পেল কেন্দ্রশাসিত লাদাখ। আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এক স্যান্ডেলে পোস্ট করে বলেন, মোদী সরকার লাদাখের মানুষদের জন্য অবাধ সুযোগ তৈরি করে দিতে প্রতিশ্রুতিবদ্ধ। নতুন পাঁচটি জেলা গঠন করা হলো। এই জেলাগুলো হলো জান্সকর, দ্রাস, শাম, নুব্রা এবং চাংতাং। এতে প্রতিটি কোণে সরকারের সুযোগ সুবিধা পৌঁছে যাবে। সোনাইর গ্রামাঞ্চলে সুদ কারবারিদের দৌরাত্ম্য, পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ। সোনাই বিধানসভা কেন্দ্রের শিলচর সংলগ্ন গ্রামাঞ্চলে সুদ কারবারিদের হয়রানি আবারও মাথাচাড়া দিতে শুরু করেছে। এতে এলাকার মানুষের মধ্যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। লোকসভা নির্বাচনের আগে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সুদ কারবারিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছিলেন। সে সময় কিছু সুদ কারবারি গ্রেফতার হয়েছিল, যা জনগণের মধ্যে স্বস্তি এনে দিয়েছিল এবং মানুষ মনে করেছিলেন যে সরকার তাদের নিরাপত্তার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু নির্বাচন শেষ হওয়ার পর পরিস্থিতি আবারও উদ্বেগজনক হয়ে উঠেছে। সুদ কারবারিরা তাদের পুরনো কার্যক্রম পুনরায় শুরু করেছে এবং আগের চেয়ে আরও বেশি আগ্রাসীভাবে কাজ করছে। তারা এখন শুধু অর্থনৈতিক শোষণই করছে না, গ্রামবাসী দালালদের মাধ্যমে লাঞ্ছনা, হুমকি ও চাঁদাবাজির শিকার হচ্ছেন। এর কারণে গ্রামাঞ্চলে ভীতি ও ক্ষোভের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং মানুষ নিরাপদ বোধ করছেন না। সোনাই বিধানসভার গঙ্গাপুর ও পূর্বতন পশ্চিম সোনাই ও বর্তমান বরখলার বিভিন্ন জিপিতে একই দশা বিরাজ করছে। তাই এসব এলাকার সচেতন মহল এ বিষয়ে কাছাড় পুলিশ সুপারের সুদৃষ্টি কামনা করেছেন।
ইচ্ছা থাকিলে উপায় হয়, একথা আবার প্রমাণ করলেন পাথারকান্দির এক যুবক। সাইকেলে আকাশপথেও পাড়ি দশ কিলোমিটার, কেদারনাথে পৌঁছালো পাথারকান্দির যুবক। হাজারো প্রতিকূলতা ডিঙ্গিয়ে দীর্ঘ পঁয়ত্রিশ দিন পর সাইকেল চালিয়ে কেদারনাথ তীর্থযাত্রায় পৌঁছালো পাথারকান্দির অভি সিনহা। জানা গেছে, পাথারকান্দি সমষ্টির উনাম গ্রামের অভি সিনহা বিগত একুশ জুলাই পাথারকান্দি থেকে সাইকেল চালিয়ে উত্তরাখণ্ডের কেদারনাথের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। দীর্ঘ পঁয়ত্রিশ দিন সাইকেল চালিয়ে আজ কেদারনাথে পৌঁছালো সে। সাইকেল চালিয়ে কেদারনাথ তীর্থযাত্রায় পৌঁছালো পাথারকান্দির যুবক। রাজ্যের নুনমাটি এলাকায় একাধিক নন অসমিয়ার গড় ভাঙচুর, একটি ঘরে আগুন দুর্বৃত্তদের। এক দুর্বৃত্তের দল একটি নন অসমিয়া পরিবারে বাসভবনে ঢুকে আগুন লাগিয়ে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। জানা গেছে, দুর্বৃত্তদের দলটি এলাকার নন অসমিয়া বাসিন্দাদের বেশ কয়েকটি বাড়িও ধ্বংস করেছে বলে জানা গেছে। তবে নুনমাটি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে দুর্বৃত্তরা পালিয়ে যায়। জানা গেছে, এলাকার বিহারি সম্প্রদায়ের বাসিন্দারা জানিয়েছেন, মঙ্গলদৈয়ের কুরুয়া থেকে শতাধিক ব্যক্তি নদী পার হয়ে একাধিক বাড়ি ভেঙে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এবার শেষ খবরটি, কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে মহিলাদের হাতে লাখপতি শংসাপত্র প্রদান। বর্তমান কেন্দ্র এবং রাজ্য সরকার মহিলাদের আত্মনির্ভরশীল করে তুলতে নানা প্রকল্প হাতে নিয়েছে। বিশেষ করে সরকার মহিলাদের আত্মসহায়ক দলের মাধ্যমে আত্মনির্ভরশীল হতে চলেছেন। এবার রাজ্য সরকার মহিলাদের লাখপতি করার পরিকল্পনা হাতে নিয়েছে। এই লাখপতি পরিকল্পনার প্রথম পদক্ষেপ হিসাবে শংসাপত্র বিতরণের কাজ শুরু করেছে। শালচাপড়া উন্নয়ন খণ্ডের কৃষ্ণপুর ভৈরবনগর জিপিতে লাখপতি দিদির শংসাপত্র বিতরণের কাজ শুরু। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।